আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইদানিং আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, কেউ স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবে না। 24 ঘন্টার মধ্যে ঘুম যাওয়া বাদ দিয়ে বাকি সময়টুকু একটু রেস্ট করতে পারি না বা নিজের জন্য সময় বের করা সম্ভব হচ্ছে না, যার কারণে আর ওভাবে আপনাদের সাথে ব্লগও শেয়ার করা হচ্ছে না। অনেকটা দেরি হয়ে যাচ্ছে। অনেকে আমাকে নক দিচ্ছেন, "আপু, এত দেরিতে কেন ভিডিও আপলোড দিচ্ছ, তোমাকে খুব মিস করি।" তো আপনাদেরও আমি খুব মিস করি, তবে চেষ্টা থাকে তাড়াতাড়ি ভিডিও আপলোড দেওয়ার যতটুকু সম্ভব। সো হাসিয়ামের আগামীকাল থেকে হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাবে। তাদের দুজনেরই একই দিন থেকে শুরু, আবার একই দিনে শেষ হবে। তো তাদের দুজনকে আমার এখন পর্যন্ত দেখতে হয়, যদিও বাসায় টিচার আছে, তো এরপরও তারা খুব খুশি হয় আমি তাদের নিয়ে একটু বসলে, আর আমার নিজের কাছেও শান্তি লাগে না আমি যদি তাদেরকে একটু না দেখি। এরপরে বাবু তো আছে, সংসারে কাজকর্ম সেটাও তো আছে, তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ততায় দিন পার করছি। সকালবেলা তো নাস্তা তৈরি করেছি, সবাই একে একে নাস্তা করে নিয়েছে। সোহা সিয়ামকে ডাইনিংয়ে বসিয়ে দিয়েছি পড়তে। তো তারা দুজন আবার একসাথে বসালে তেমন একটা পড়া হয় না, একজনের সাথে একজন কথা বলে। তো আলাদা আলাদা বসিয়ে দৌড়াদৌড়ি করে তাদের পড়াগুলো দেখে আসি। আবার যখন বিকালের দিকে ফ্রি থাকি তখন সাথে বসে থাকি। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাই একমাত্র আমার পরিস্থিতিটা বুঝতে পারবেন, বাকিরা কিন্তু নাও বুঝতে পারেন, যার কারণে অনেকের মনে প্রশ্ন জাগে আমি সারাদিন বাসায় কি করি। তবে যারা সংসারের কাজকর্মগুলো করতে পারে না বা করতে চায় না, বিরক্ত লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকলেও সংসারের সব কাজকর্মগুলো হেল্পিং হ্যান্ড দিয়ে করায়, তারাই ফ্রি টাইমটা উপভোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, সব কিছুর মধ্যেও অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আমি ব্যস্ত থাকতে খুব পছন্দ করি, ব্যস্ত থাকা ভালো, ব্যস্ত থাকলে মানুষের শরীর মন দুটোই কিন্তু ভালো থাকে। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে রাখা, সেটা তো নিত্যদিনের একটা কাজ। এর বাইরেও কিছুদিন পর পর ডিপ ক্লিনিংয়ের একটা বিষয় থাকে, যেটা আজকে শুরু করেছি। কোরবানি ঈদের আগে ডিপ ক্লিনিংয়ের বিষয়টা আমার করা হয়ে ওঠেনি, যেহেতু আমরা গ্রামে ঈদ করে থাকি। যখন যে ময়লাটা চোখের সামনে পড়ে তখন সেটা সাথে সাথে তুলে নিই, যার কারণে আর ওভাবে অত বেশি ময়লাযুক্ত হয় না।
নিত্যদিনের কাজের পাশাপাশি ডিপ ক্লিন করাটা একটু সময় সাপেক্ষ, যার কারণে পুরো ঘর একই দিনে ডিপ ক্লিন করাটা সম্ভব হবে না। তো এক এক দিন এক একটা রুম ক্লিন করব সেই চিন্তা করে রেখেছি। সবার আগে সোহার রুমটা ধরেছি। চাইলে এসব কাজগুলো কাউকে দিয়ে করিয়ে নেওয়া সম্ভব, তবে তার কাজ তো আর আমার মন মতন হবে না। আমি নিজের কাজ, নিজের সংসারের কাজ নিজের মন মতন করে করে নিব। আর দেখবেন আপনি যখন কোনো একটা পরিষ্কারের কাজ নিজে করবেন তখন কিন্তু সেটা অনেক দিন পর্যন্ত পরিষ্কার দেখাবে। আবার যখন কোনো হেল্পিং হ্যান্ড দিয়ে কাজটা করিয়ে নেন, দেখবেন পরের দিনই আবার কেমন জানি নোংরা মনে হয়। সাথে জানলাটাও ক্লিন করে নিয়েছি, আর জানলার বাইরে যে ধুলাবালি জমেছিল বৃষ্টির কারণে সেটাও কিন্তু একেবারে পরিষ্কার করে নিব। ঘর গোছানো ও পরিষ্কার শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটা নিজের ভিতরে সুখ ও শৃঙ্খলার প্রতিফলন ঘটায়। একটু যত্ন নিলে ঘরটা হয়ে ওঠে প্রিয় জায়গা, সেই সাথে গোছানো পরিপাটি ও পরিচ্ছন্ন ঘর মনকে শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়। একটি পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মানেই অতিথিদের সামনে স্মার্ট প্রেজেন্টেশন। আর একটু শ্রম আর ভালোবাসা দিয়ে আপনার ঘরকে করে তুলুন অনেক বেশি আকর্ষণীয়। তার জন্য যে অনেক বেশি দামি দামি ফার্নিচার বা দামি দামি শোপিস রাখতে হবে তা কিন্তু নয়। আপনার সামর্থ্য অনুযায়ী হাতের কাছে যা আছে তা দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখলেই দেখবেন অনেক বেশি সুন্দর। সোহার রুমের চাদরটা তেমন একটা ময়লা হয় না, তারা শুধু রাত্রিবেলা ঘুমোতে আসে। আমাদের বেডরুমেরটা বেশি ময়লা হয়, সারাদিন যেহেতু বাবু ওই রুমে থাকে। আর ওটা কয়েকবার তোলা হয়েছে, বাড়ি থেকে এসে এটা আর তুলিনি, এটা আজকেই তুলে নিয়েছি। উপরে ক্লিনিংয়ের কাজ করলে নিচের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। আর সেই সাথে খাটের নিচটা ঝাড়ু দিয়ে কতগুলো ময়লা বের হয়েছে। আর বাবুর সব খেলনা এভাবে খাটের নিচে ঢুকে পড়ে, বিশেষ করে বল। বাবু তো বল খুব বেশি পছন্দ করে। আর এই বলগুলা তাকে এভাবে ধুয়ে তারপর দিয়ে ঝাড়ু দিয়ে বের করে নিতে হয়। আর অনেক বেশি ময়লা লেগে থাকে যেহেতু খাটের নিচে থাকে। হাফ বক্স খাটগুলো আমার একটু পছন্দ না, তবু ভাগ্যক্রমে আমার যতগুলো খাট আছে সবগুলাই এভাবে হাফ বক্স। ফুল বক্স খাটগুলো ভালো লাগে, কোনো কিছু আর নিচে ঢুকতে পারে না, জুতা স্যান্ডেল বা কোনো বাচ্চাদের খেলনা এসব খাটের মধ্যে সব কিছু ঢুকে পড়ে। তবে একটা সুবিধা আছে, মাঝে মধ্যে পুরো খাটের নিচটা ক্লিন করা যায়। পুরো ঘর ক্লিন করে নিচে ঝাড় দিয়ে তারপর নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। এবার নিজের কাছে অনেকটা শান্তি লাগছে। আমি সব কাজ করতে পারি, তবে ঘর মোছার কাজটা করতে পারি না। আর আমার যেহেতু 3 বার সিজার, তো ঘর মোছাটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না বসে বসে। আর দাঁড়িয়ে ঘর মোছাটা আমার একটু পছন্দ না, মনে হয় চারিদিকে ময়লা ছড়িয়ে ছিটে আছে, যার কারণে হেল্পিং হ্যান্ড হচ্ছে আমার ঘরটা মুছে দিবে। অনেক আপুদের প্রশ্ন ছিল এটা, যার কারণে আজকের ভিডিওতে সে কথাটাও বলে দিলাম। আপুরা জানতে চেয়েছেন আমি সব কাজ করি, ভিডিওতে দেখেন, তবে ঘর মুছি না কেন? আসলে ঘর যে মোছা হয় না তা না, তবে ঘরটা হেল্পিং হ্যান্ড মোছে, যার কারণে আপনাদেরকে ওভাবে শেয়ার করি না। আমার কাছে মনে হয় হেল্পিং হ্যান্ড যে কাজ করছেন ওটা আপনাদেরকে দেখালে ওটা শো অফ করা হবে।
আসলে এক একজনের চিন্তাধারা, মন মানসিকতা এক এক রকম, ওটা বুঝে নিতে হবে। চট্টগ্রামের বিখ্যাত এবং জনপ্রিয় খাবারগুলোর মধ্যে কালাভুনা হচ্ছে একটি, আর আজ সেটাই রান্না করার চেষ্টা করছি। এখানে গরুর মাংস ভালোভাবে ধুয়ে যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা সব ধরনের মশলা দিয়ে মেখে জেখে একেবারে বসিয়ে দেওয়া হয়। এই রেসিপিতে কিছু স্পেশাল মশলা অ্যাড করা হয়, যার কারণে এই রান্নাটা একটু স্পেশাল। সাথে কাঁঠাল বিচির ভর্তাও তৈরি করছি। আজকে রান্নাতে এমনিতেও দেরি হয়ে গিয়েছে, যেহেতু ডিপ ক্লিনিংয়ের কাজ করেছি, সেই সাথে দুটো রান্নায় অনেকটা সময় সাপেক্ষ। কালাভুনা রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়, আর পানি ছাড়া যেহেতু রান্না করতে হয়, চুলার আঁচটা একেবারে কমিয়ে তারপর পুরোটা সিদ্ধ করে আস্তে আস্তে করে রান্না করে পুরো কালারটা নিয়ে আসতে হয়। কালাভুনা রেসিপিটা পুরোটাই সরিষার তেল দিয়ে করতে হয়, আর পেঁয়াজ বেরেস্তা এড করতে হয়। প্রথমেই দেখতে পেয়েছেন আমি কিছু পেঁয়াজ এড করেছি কাঁচা, তবে ওটা না দিলেও চলে, তো আমি দিয়েছি। তবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তাটা এড করে দিব। সাথে মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা, সরিষা বাটা দিয়েছি 1 চা চামচ, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ আর হলুদের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি, আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ধাপে ধাপে আরও কিছু মশলা অ্যাড করে দিব। কাঁঠাল বিচি ভর্তার জন্য পেঁয়াজ আর কিছু আস্ত রসুন, শুকনো মরিচ নিয়েছি। এগুলো সবগুলো উপকরণ সরিষার তেলের মধ্যে ভেজে নিব। কাঁঠালের বিচি ভর্তা শুকনো টাইপের হয়, তো শুকনো ভাবটা কাটানোর জন্য তেলে ভেজে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ বেটে ভর্তাটা করলে একটু মাখো মাখো হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার কাঁঠাল বিচি ছিলে সিদ্ধ করে ভর্তাটাও করা যায়, ওটাও কিন্তু ভালো লাগে। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাজের ফাঁকে একটা আনারস কেটে এভাবে বক্স করে ফ্রিজে রেখে দিয়েছি, তবে এটা খাওয়া হবে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে অথবা রাত্রিবেলা সোয়ার বাবা আসলে। বাচ্চারা আনারস খেতে বেশ পছন্দ করে, তবে কাটার একটা ঝামেলা আছে, যার কারণে সকালের দিকে ঝামেলার কাজটা করে রাখি। বিকালবেলায় যেন কিচেনটা নোংরা না হয়, সকালের দিকে কেটে রাখলে দেখা যাবে যখন তাদের ইচ্ছা হবে বা খিদা লাগবে একটু নিয়ে খেয়ে নিতে পারবে। গরুর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, প্রায় মোটামুটি সিদ্ধও হয়ে গিয়েছে। সে পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা এড করে দিয়েছি, আর কিছু ভাজা জিরার গুঁড়া, স্পেশাল গরম মশলার গুঁড়া, সেই সাথে টমেটো সস সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে একদম চুলার আঁচটা লো করে রেখে সুন্দর একটা কালো বোনার কালারটা নিয়ে আসবো।
এদিকে ভর্তাটা করে নিয়েছি, তবে যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে আজকে, তো কাঁঠাল বিচিগুলো সোহা ছিলে দিয়েছে, আর ওগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করা ভর্তা আমার একদমই পছন্দ না, যেহেতু কাঁঠালের বিচিগুলো পাটার মধ্যে বেটে নিতে অনেকটা সময় লাগবে। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হয়েছে, তবে পাটায় বাটলে ওটা আর একটু মিহি হয়ে যেত। যাই হোক, মাখো মাখো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে। কালাভুনার কালারটা অলরেডি আসা শুরু করেছে, এর মধ্যে পুরোপুরি সিদ্ধও হয়ে গিয়েছে। আরও সুন্দর একটা কালার নিয়ে আসবো, তবে যেহেতু টক দই দিয়েছি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর পানি ছাড়াই কিন্তু খুবই সফট হয়ে যাবে। এখন পর্যন্ত কিন্তু কোনো পানি ব্যবহার করা হয়নি, আর চুলার আঁচটা একেবারে লো করে রেখেছি। আর কিছুটা বাগার দিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ আর যে শুকনো মরিচ দিয়ে। সরিষার তেলের মধ্যে পেঁয়াজটা কিউব করে দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। আর কালাভুনার বাগারটা ঠিক এভাবেই দেওয়া হয়। বাগারটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আরও কালারটা আসা পর্যন্ত রান্না করব। আর পেঁয়াজটা বাগার দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বের হয়। কালারটা পুরোপুরি চলে আসার পর চুলাটা বন্ধ করে দিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আমাদের বেডরুমের টিভিতে এতদিন ডিশের লাইন ছিল না, ড্রয়িং রুমের টিভিতে ছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো বা টিভিটা নষ্ট হয়ে গিয়েছে, তবে সোয়ার বাবা দেখে বলল যে ডিশের লাইনটা নেই শুধু, ওটাও আজকে লাগিয়ে দিয়ে গিয়েছে। তো এখন থেকে বাচ্চারা এই রুমে বেশি সময় কাটাচ্ছে। এতদিন ড্রয়িং রুমের অবস্থা খুবই খারাপ ছিল, যেহেতু সবাই মিলে ওইখানেই টিভিটা দেখা হতো। যাক, ভালোই হয়েছে, এবার ড্রয়িং রুমটা একটু গুছিয়ে রাখতে পারবো। সিয়াম এখনও কার্টুন দেখে, যদিও সে একটু একটু বড় হয়েছে, তবুও কার্টুনের কিছু সিরিয়াল দেখা বন্ধ করেনি। তো ইদানিং দেখলাম বাবুও খুব পছন্দ করছে কার্টুন দেখতে, তো দুই ভাই মিলে কার্টুন দেখুক। আর সে সাথে আমি আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।